আমার গ্রাম একটা পিকনিক স্পট। আমি বিরা স্টেশনে নেমে ওখান থেকে অটো করে এলাম। বিরা স্টেশনে নেমে অটো বা টোটো যে কোনো একটিতে করে এই আমার গ্রামে আসা যায়। এটা একটা পিকনিক স্পট। এটা হচ্ছে এন্ট্রান্স, আমরা ঢুকছি এই আমার গ্রাম পিকনিক স্পটে। খুব সুন্দর। যেতে যেতে আশেপাশে কিছু জিনিস দেখে নিলাম। এই সামনে দেখছি গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তার সাথে খুব সুন্দর করে সাজানো ফুল গাছ দিয়ে ভালো লাগছে। পিকনিক করতে এসেছে। এখানে অনেক প্রতিবন্ধী ছেলেমেয়েরা রয়েছে, যাদেরকে নিয়ে আজকে আমাদের পিকনিক এবং তাদেরকে নিয়ে কিছু গান, কথা, এই সকল। তারপরে চলে যাচ্ছি তার আশেপাশে কিছু জায়গা, একটা বোটিংয়ের জায়গাও আছে। বোটিংয়ের জায়গার দিকে যাচ্ছি। যেতে যেতে দেখছি চারিদিকে কিছু কিছু খুব সুন্দর করে সাজানো কিছু জায়গায় বেশ ফটোশ্যুট করার জায়গাও রয়েছে। আর এখানে একটা পার্ক আছে, খুব সুন্দর একটা পার্ক, যেটা দোলনা, বিভিন্ন ঢেকি, স্লিপার আরও অনেক কিছু রয়েছে। আর এক ছোটো ছোটো সর্ষে গাছ লাগানো, সেখানে অনেকে ফটোশ্যুট করছে, অনেকে বসে গল্প করছে, বসার জায়গাও আছে। তারপরে আমরা এখানে খুব মজা করলাম, সবাই খুব মজা করলো। তারপরে এই প্রতিবন্ধী ছেলে মেয়েদের সাথে তাদের যারা অ্যাটেন্ডেন্ট আছে তারাও ছিল, তারা তাদের সাথে খুব আনন্দ করলো। এবং কেউ কেউ তো তাদের যাদের মা বা বাবা কেউ এসছে, তারা তাদের ছেলে মেয়েদের খুঁজেও পাচ্ছে না। কেউ দেখা গেল দৌড়ে দৌড়ে, এত সুন্দর খোলামেলা জায়গা, সব বাচ্চারা দৌড়াচ্ছে, ইচ্ছা মতন ঘুরছে। কেউ তো দৌড়ে দৌড়ে চলে গেল দোলনার ওপরে, দেখা যাচ্ছে আবার তার মা ছেলেকে খুঁজছে, এই যে মা খুঁজছে, ছেলেকে পাচ্ছে না। তারপর একসময় গিয়ে দেখলো দোলনার উপর ছেলে বসে আছে। এবার তারপরে আরও কেউ কেউ দোলনা চড়ছে। এই যে বিভিন্ন রকমভাবে তারা আনন্দ উপভোগ করছে। খুব সুন্দর একটা দিন গেল এই সকলে মিলে একসাথে এই আনন্দ, খুব খুব আনন্দ হলো সবার।
তারপরে আবার আস্তে আস্তে সবাই চলে গেল। এই দোলনা চড়তে চড়তে কেউ তো বোধহয় নামতেই চাইছে না, এত মজা পেয়েছে। আর এখানে ছোট বড় সকলের দোলনার ব্যবস্থা আছে, ছোটরাও চড়ছে, আবার বড়দেরও কিছু জায়গা আছে, কিছু দোলনা চড়ার ব্যবস্থা আছে, তাদেরও কিছু কিছু আইটেমস রয়েছে, তারা সেটাতে আনন্দ উপভোগ করছে।
কি সুন্দর না
তারপর চারিদিকে ঘুরে ঘুরে দেখছি, ভীষণ সুন্দর লাগছে। ওইদিকেও আরেকটা অনেকগুলো পিকনিক স্পট, আবার একটা ছোটো সুইমিংয়ের জায়গা আছে বাচ্চাদের, ওখানে আবার একটা খেলার ব্যবস্থা আছে, খুব সুন্দর। আর এখানেও একটা পার্টি বোধহয় ঢুকেছে, তারাও পিকনিক করছে। আবার স্কুল থেকেও এসছে, স্কুল থেকেও অনেক এসছে এখানে প্রোগ্রাম। এই যে আমার গ্রামে বোটিংয়ের ব্যবস্থা আছে, এখানে সবাই বোটিং করছে, প্রচুর দল এসছে বিভিন্ন জায়গা থেকে। ফটোশ্যুট হচ্ছে, যে যার মতন সর্ষে খেতে কি সুন্দর ফটো তুলছে সবাই। সব মিলেমিশে এত আনন্দ পেয়েছে সব বাচ্চারা এবং তাদের অভিভাবক বা যারা তাদের সাথে এসছে, তারা খুব সুন্দরভাবে সবাই দেখুন সবাই আনন্দ করছে, গান গাইছে কেউ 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 আবার ছবি তুলছে। অভূতপূর্ব, ভীষণ ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো আজকের এই আমার গ্রাম এই পিকনিক স্পটে এসে। পিকনিকে প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, অফুরন্ত, যার যেরকম ইচ্ছে মতন সব খেলো। সকাল থেকে দুপুর এবং আসা অবধি খাওয়া দাওয়া ছিল, সেই খাওয়া দাওয়া তো সারতেই হবে, বাড়িও ফিরতে হবে, তাই খাওয়া দাওয়া সেরে একসময় বাড়ি ফিরে এলাম।